কোশ্চেন কি দেওয়া আছে? পি কিউ এর দ্বিগুণ টাকা পায়। পি কিউ, পি পাচ্ছে কিউ এর দ্বিগুণ, মানে কিউ যদি 1 হয় পি পাবে 2 টাকা। দেখো পি কিউ এর দ্বিগুণ টাকা পেয়ে গেছে। নেক্সট কি বলেছে? কিউ আর এর 1/3 অংশ টাকা পায়। কিউ আর এর মানে কিউ যদি আর এর 1/3 অংশ, মানে আর যদি 1 টাকা পায় কিউ পাবে আর এর 1/3 অংশ, মানে 1/3। এটাই বলছে। দেখো কিউ আর এর 1/3 অংশ টাকা পাচ্ছে, তো এটা অনুপাতে করো, সে একইভাবে এখানে কিছু নেই 1 বসাও, এখানে 1/3 বসাও, তো এটা পাচ্ছি 2/3 is to 1/3 is to 1, নিচে 3 আছে মানে কি সবগুলোকে 3 দিয়ে গুণ করব, তো 3 দিয়ে গুণ করলে 3টা ক্যান্সেল হয়ে যাবে, 2 is to 1 is to 3 পাবো, তাই তো? এটাকেও 3 দিয়ে গুণ করেছি, এটাকেও 3 দিয়ে গুণ করেছি, এটাকেও 3 দিয়ে গুণ করেছি, এই তিনগুলো কেটে যাবে, 1 3 3, এটাই হয়েছে। এরপর বার করতে বলেছি কি 3000 টাকার মধ্যে পি কত টাকা পাবে, তো পি এর অনুপাতিক হারটা কত? 2, 2 টাকা পাচ্ছে কত টাকার মধ্যে? 3 4 5 6, 6 টাকার মধ্যে 2 টাকা পাচ্ছে 6 টাকার মধ্যে। আর মোট টাকা কত আছে? মোট টাকা আছে কত? 3000 টাকা। তো 3000 টাকার মধ্যে ক টাকা পাবে? 6, 500, 500 দুগুণি 1000 টাকা। তাহলে পি কত টাকা পাবে? পি 1000 টাকা পাবে। ক্লিয়ার? তো ক্লাসটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করো, আর তোমরা যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি অবশ্যই সাবস্ক্রাইব করে দেবে।